আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে পাঁচটি কথা বলবো। আল্লাহর কাছে আমরা পাঁচটি জিনিস চেয়ে নেব। আমরা যখন দোয়া করব, আল্লাহর কাছে চাইবো পাঁচটি জিনিস, খুবই মূল্যবান পাঁচটি জিনিসের কথা বলবো। প্রত্যেকটা মুসলমানের এই পাঁচটি জিনিস চাওয়া আল্লাহর কাছে জরুরি। আমরা যখন মোনাজাত করব, আমরা যখন আল্লাহর কাছে চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এক নম্বরে আমরা চাইব আমাদের মৃত্যু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শুক্রবারে মৃত্যু দেন। দ্বিতীয় নম্বরে আমাদেরকে যেন ঈমানের হালতে মৃত্যু দেন। তৃতীয় নম্বরে আমরা যেন পবিত্রতা অর্জন করতে পারি, পবিত্র অবস্থায় যেন আল্লাহ পাক মৃত্যু দান করেন। চতুর্থ নম্বরে আল্লাহ পাক যেন রমজান মাসে মৃত্যু দেন। পঞ্চম নম্বরে আমাদেরকে যেন আল্লাহর গোলামি অবস্থা মৃত্যু দান করেন, নামাজের অবস্থায় যেন আমাদের মৃত্যু আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দেন। নামাজের হালতে, আল্লাহর গোলামি হালতে আমাদের মৃত্যু দান করেন। এই পাঁচটি জিনিস আল্লাহর কাছে আমরা চেয়ে নেব। আল্লাহ আমাদের, আমাকে প্রত্যেকে বলবেন, আমাকে আল্লাহ এই অবস্থায় আমাকে মৃত্যু দিও আল্লাহ। মৃত্যু তো অনিবার্য, মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারবো না। যতই বড় লোক হন, যতই টাকার মালিক হন, যত বাড়ির মালিক হন, কেউ মৃত্যুর থেকে বাঁচতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসি যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমাদের পূর্বপুরুষরাও চলে গিয়েছে, আমাদের কারো বাবা কারো দাদা চলে গিয়েছে, আমরাও থাকতে পারবো না। আল্লাহর কাছে এই চা পাঁচটা জিনিস আমরা চেয়ে নেব, মৃত্যুর সময়ে যেন আমাদেরকে পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। প্রত্যেকে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমরা চেয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন।